বাপরে, ছাত্র শিবিরও শুরু করলো, থানায় ঢুকে পুলিশকে মারধর। চট্টগ্রামে ছাত্র শিবিরের সাবেক নেতা গ্রেপ্তার। দর্শক এই দেখেন, এই বীর বাহাদুরকে দেখেন। আসামি ছাড়িয়ে নিতে না পারায় থানার ভেতরে ঢুকে দায়িত্বরত পুলিশ সদস্যদের মারধরের অভিযোগে ছাত্র শিবিরের সাবেক এক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। তার নাম মোহাম্মদ রায়হান। বুধবার দুপুরে চট্টগ্রামের হাটহাজারী থানার ভবনের ভেতরে এই ঘটনা ঘটে। এমনি হাটহাজারী হচ্ছে মানে সন্ত্রাস প্রবণ, রাউজান হাটহাজারী, পুলিশ চুপচাপ বসে থাকে, এখন তার উপরে যদি মারধর হয়। রায়হান হাটহাজারী কলেজ ছাত্র শিবিরের সাবেক সভাপতি, দীর্ঘদিন প্রবাসে ছিলেন, বর্তমানে তিনি কোনো পদে নেই জানিয়েছেন ইসলামী জামাত ইসলামী নেতারা। দেখেন, ওই মনে করছে বাংলাদেশ তো স্বাধীন হয়ে গেছে, এখন আওয়ামী লীগ নাই, এখন আগে ছিল পালায়, এখন ফিরে এসে সব এক একজন বীর বাঙালি সাজছে। এখানে অবস্থা।